আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে রওনা হইলাম বিজয়নগরের উদ্দেশ্যে। এখন বিজয়নগর লিচু বাগানে আমরা যাব হচ্ছে ছতরপুরের দিকে। এটা বিষ্ণুপুর হয়ে ভিতর দিক দিয়ে যাব। এখানে প্রত্যেকটা বাড়ির আশেপাশে দেখলাম যে কাঁঠালের গাছ আছে। তো এখন লিচু বাগানের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তাহলে চলুন আমরা আপনাদেরকে লিচু বাগান ঘুরিয়ে দেখায় নিয়ে আসি। কখনো ব্রাহ্মণবাড়িয়া আসলে লিচুর সময় আপনারা লিচু বাগানে ঘুরতে আসবেন, চমৎকার একটা ভিউ। ঢুকতে পুরাটাই সবুজ গ্রাম একটা, খুব সুন্দর অন্যরকম একটা অনুভূতি। আসলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। চলুন যাই লিচু বাগানে। তবে একটা জিনিস কি, এদিকে আপনার যে পাহাড়ের রাস্তা, মানে এগুলো দিয়ে ঘুরতে আপনার এতটা ভালো লাগবে যে আপনি মানে ফিদা হয়ে যাবেন আর কি। এত সুন্দর রাস্তার চারপাশ শুধু গাছ আর গাছ, সবুজ। এটার ফিলিংসটা অন্যরকম, আপনি এদিকে গেলে বুঝতে পারবেন। এইদিকে কাঁঠাল দেখবেন ঝুলে আছে, এই যে দেখেন উপরে কাঁঠাল ঝুলে আছে, খুব সুন্দর। আমরা রাস্তা ভুলে গেছি, তো এখানে জিজ্ঞাসা করে নিচ্ছি লোকেশনটা। এদিকে এত পরিমাণ রাস্তা যে উল্টাপাল্টা হয়ে গেলে হ্যাঁ ঘুরতে হয় অনেকক্ষণ। তো দেখা যাক কি অবস্থা। আশেপাশে বাঁশ গাছ, খুব চমৎকার দেখতে।
একটা জিনিস খেয়াল করবেন, এখানে প্রায় মাটির ঘর দেখা যায়। এই যে এখানে মাটির ঘর, এখনো মাটির ঘর পাওয়া যায় এখনো। তবে যতটুকু জানি মাটির ঘরে নাকি গরমের সময় অনেকটাই ঠান্ডা থাকে আবহাওয়া, ঠান্ডা একটা ফিল করা যায়, হ্যাঁ, তেমন একটা তাপমাত্রা ভিতরে যায় না। আমরা লিচু বাগানের প্রায় কাছাকাছি এসে পড়ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা লিচু বাগানে ল্যান্ড করব। অবশেষে লিচু বাগানে আমরা এসে পড়েছি। অবশ্য এই সিজনের শেষ সময়ের লিচু বাগান প্রায় খালি, আমাদের জন্য কিছুটা আছে। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। লিচু পেরে খাওয়ার স্বাদই অন্যরকম। আসছি যেহেতু লিচু পেরে খাবো, নিয়েও যাবো ইনশাল্লাহ। দেখতে কত সুন্দর লাগছে মাশাল্লাহ। এগুলো এখনো পাকে নাই, কিছু কিছু পেকে গেছে। আরো কিছু গাছ আছে, ওইদিকে যাচ্ছি আমরা। এই যে মাশাল্লাহ কত সুন্দর লিচু, মাশাল্লাহ মাশাল্লাহ। লিচুগুলো খুব সুন্দর একটা পেরে নিয়ে। আঙ্কেল এই যে আপনার জন্যে, এই যে লিচু বাগানে আপনারা আসবেন, চমৎকার একটা ভিউ। আর গাছ থেকে লিচু পাড়ার পেরে খাওয়ার স্বাদই আলাদা, এটা অন্যরকম একটা অনুভূতি। লিচু পেরে পেরে এখানে রাখা হচ্ছে, খুব সুন্দর কালার, খেতেও খুব সুস্বাদু মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। অবশ্য এখন শেষ সময়ের মধ্যে, তাই গাছে লিচু অনেকটাই কম। পুরো সিজনটার মধ্যে আসলে খুব চমৎকার লাগে দেখতে, অসম্ভব সুন্দর লাগে।
আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, পুরাই সবুজ বাগান। এখানেও লিচু বাগান আছে, প্রায় শেষ। এদিকে পুরা সবুজ। আর এখানে একটা কাঁঠাল গাছ, এই যে নিচে কাঁঠাল, আপনি হাত দিয়ে ধরতে পারবেন এত কাছে কাঁঠাল। এখানে প্রত্যেকের বাড়ি বাড়ি কাঁঠাল আছে, সেই জন্য তেমন একটা মানুষ হ্যাঁ চুরি তেমন একটা করে না। এখানে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে। এটা একটা চোখের তৃপ্তি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আসলে প্রত্যেকটা জায়গায় না গেলে বোঝা যায় না কত সুন্দর এই পৃথিবীটা। অক্সিজেনে ভরপুর, মন খুলে নিঃশ্বাস নেওয়া যায় এসব জায়গায় আসলে। এইখানে কাঁঠাল দেখেন কতটা নিচে, একদম হাতের নাগালে সুন্দর কাঁঠাল ঝুলে আছে। অবশ্যই এগুলো এখনো পাকে নাই, একটু সময় লাগবে। মাশাআল্লাহ, কত নিচে বিশাল কাঁঠাল, বড় বড়, একদম হাতে নাগালে। এগুলো পাকতে আরো দুই আড়াই মাস লাগবে। অবশেষে লিচু পাড়া শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এখন লিচু গণনা কাজ চলতেছে, তারপরে ডেকিতে উঠাবে। এখন লিচু সব গাড়িতে উঠানোর প্রস্তুতি চলছে।
আপনারাও সময় নিয়ে লিচু বাগানে আসবেন, এভাবে লিচু ঘুরে ঘুরে খাবেন আর নিয়ে যাবেন, মাইন্ডটা অনেকটাই ফ্রেশ থাকবে। সময় করে আসবেন, খুব সুন্দর এলাকা।